আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বলতে বলতে আজকে পনেরো রোজা চলে গেছে। তো জানি না কার কতটা সুবিধা হয়েছে এই রোজা, বাট মাশাআল্লাহ করে এই রোজাটা মানুষের যথেষ্ট ভালো হয়েছে, কষ্ট কম হয়েছে, রোজাও তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম যে আবদুল্লাপুর পলওয়েল মার্কেট যাকে, সে মার্কেটে আসলাম তো ঘোরাঘুরি করতে, বাট কিনতে তো আসতে পারলাম না, বা কিনবো যে এরকম বাজেটও নাই। তো একটু আসলাম দেখতে, দেখাইতেছে আপনাদের পরিস্থিতি যে মানুষের কতটা ভিড় থাকে। দেখেন উপরের উপরের দৃশ্যটা অনেক সুন্দর। আবদুল্লাপুর এর উত্তরের ভিতরে পড়ছে পলওয়েল মার্কেট, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর একটা মার্কেট, অনেক হাজার হাজার মানুষ আসতেছে, মার্কেট কিনতেছে। প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা দোকানে এক্সের ভিড়। আমার এক আপা আছে, সে আপার সাথে আসলাম। দেখেন কত সুন্দর করে সাজাই রাখছে পুতুলগুলো, নতুন জামা পরে দেখতে খুব ভালো লাগতেছে। তো আসলাম আপার সাথে একটু ঘোরাঘুরি করতে, প্লাস এই মার্কেটের পরিস্থিতি দেখতে আসলাম, কতটা ভিড় আছে, কোন প্রোডাক্টের কত দাম। যে এইসব দোকানে ফিক্সড প্রাইস, কোনো আলাদা কোনো প্রাইস নেই, ঠিক আছে, কোনো দামাদামি করা যাবে না। এক্সের দাম, এই একটা জামার দাম হয়েছে যে বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা করে, তার আগে তার নিচে কোনো দাম নাই। তো তারপর মানুষ বারো, চোদ্দো, পনেরো হাজার টাকা একটা জামা কিনতেছে। যার টাকা আছে হুম তারা কিনতে পারে। তাই আমি একটু ফেস করলাম, এই হাঁটতেছিলাম, দুলাভাই হয়েছে। ওই দেখেন আপা যেটা দেখতেছে সেটাই ভালো লাগে তার। দেখেন এই মোটামুটি ভালোই হইলো, এখানে পছন্দ হইলো না, পছন্দ হয়েছে দামে হয় নাই। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, তাই আর একটু ঘোরাঘুরি করে চলে যাব। তো চলে যাওয়ার আগে একটু দেখতেছি যে মানুষের কত ভিড়। ওই দেখেন কি পরিমাণ ভিড়, কত মানুষ এখানে ই করতেছে। এই আবার একটু ঢুকলো একটু দেখার জন্য। হ্যাঁ, যে অনেক ভিড় আছে, দেখতে সবাই উঠেছে। একটু উপরে দেখলাম মার্কেটে যারা পাঁচশো টাকার জিনিস কিনবে তাদের একটা টিকিট দেওয়া হয়, মানে লটারি দেওয়া হয়, যে পাবে সেটা বাইক পাবে, ফ্রিজ পাবে, বিভিন্ন ধরনের উপহার আছে, সবগুলো পাবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ।